আওয়ামী লীগ সরকারের ১৩১ ভিআইপি বন্দী কেমন আছেন? ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর হত্যাসহ বিভিন্ন অভিযোগ করা মামলায় এ পর্যন্ত ১৩১ জন ভিআইপিকে, বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি, গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে দেশের ১৫টি কারাগারে থাকা ১০৮ ভিআইপি বন্দীকে বিশেষ ডিভিশন দেওয়া হয়েছে। কারা অধিদপ্তর সূত্র জানায়, ৭ জানুয়ারি পর্যন্ত ১০৮ জনকে ডিভিশন দেওয়া হয়। তাদের মধ্যে সাবেক মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী ২৯ জন, সাবেক সংসদ সদস্য ২২ জন, সরকারি কর্মকর্তা ৪৪ জন এবং অন্যান্য পেশার ১৩ জন। ভিআইপি হিসাবে কারাগারে আটক ২৩ জন এখনও ডিভিশন পাননি। ডিভিশন পাওয়া বন্দী একা বা একাধিক বন্দির সঙ্গে থাকতে একটি কক্ষ বরাদ্দ পান। সেখানে খাটে জাজিম ও তোশকের ওপরে চাদর বিছানো থাকে। একটি চেয়ার ও একটি টেবিল থাকে। বন্দী ও বন্দীদের জন্য আলাদা শৌচাগার থাকে। বন্দীকে প্রতিদিন একটি বাংলা ও একটি ইংরেজি দৈনিক দেওয়া হয়।